আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দেখতে দেখতেই আমাদের সামনে চলে আসলো পবিত্র মাহে রমাজান। আর কিছুদিন পরেই আমরা মাহে রমাজানে উপস্থিত হব। তো এই মাহে রমাজান সম্মানিত একটি মাস, আমরা প্রত্যেকেই জানি, গুনাহ মাফের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, খুব সম্মানিত মাস, অনেক গুরুত্বপূর্ণ মাস। এই গুরুত্বপূর্ণ মাসকে, সম্মানিত মাসকে যথাযথভাবে কি করা লাগবে? সম্মান করা লাগবে। এজন্য এই সম্পর্কে প্রস্তুতি আগের থেকেই নেওয়া লাগবে। এর প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারবো, কি কি প্রস্তুতি আমরা এখন থেকে নিতে পারবো, কি কি প্রস্তুতি নিলে মাহে রমাজানকে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারবো, মাহে রমাজানে আমরা ইবাদত করতে পারবো, গুনাহরাশিকে মাফ করাইতে পারবো, সেই সম্পর্কেই কিছু কথা আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করব। আমি আগেই বলেছি যে মাহে রমাজান একটি অনেক সম্মানিত মাস। সম্মানিত মাসকে কদর করার জন্য অনেক আগের থেকেই তার প্রস্তুতি নেওয়া লাগবে। যেরকম আমাদের বাড়িতে বাসায় মেহমান আসলে মেহমান যত সম্মানিত হয় তার কদর তত বেশি হয়, খানার আইটেম তত বেশি করা হয়। পরিবার পরিজনকে আমরা খুব সতর্ক করে দিই যে বাড়িটা খুব পরিষ্কার করো বা রান্নাবাড়া ভালো করে করো, কারণ খুব দামি একজন মেহমান আসতেছে, খুব সম্মানিত একজন মেহমান আসতেছে, তাকে সুন্দরভাবে সমাদর করতে হবে। মেহমান যত দামি হয় তার মর্যাদা, তার আপ্যায়ন তত দামি হয়। তো মাহে রমাজান অনেক বড় মেহমান আমাদের, অনেক সম্মানিত একটা মাস, যে মাসে আমাদের গুনাহরাশি মাফ হবে, যে মাসে আমরা নাজাত পাবো, যে মাসে রহমত বরকত মেঘের নয় বর্ষিত হতে থাকে, যে মাসে অনেক ফজিলত রয়েছে, যে নফলের এক একটা নফলের সওয়াবের পরিমাণ হয় এক একটা ফরজের, অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যতটুকু সওয়াব হয় ততটুকু। তো এই সম্মানিত মাসকে আমরা যে ইস্তেকবাল করতে যাচ্ছি, আমরা যে সম্মানিত মাসে পদার্পণ করব, এই সম্মানিত মাসটাকে আমরা কিভাবে সম্মান জানিয়ে তারপর বিদায় দিব, এর প্রস্তুতি কি আগের থেকে নেওয়া দরকার আমাদের আছে না? অবশ্যই আছে। অবশ্যই এর প্রস্তুতি আমার আগের থেকেই নেওয়া লাগবে, নাহলে হঠাৎ করে যদি চলে আসে রমাজান, তাহলে খুব কষ্ট হবে রমাজানের বরকত, রহমত এগুলো পাওয়া, রমাজানকে কদর করা। হঠাৎ করে বড় মেহমান ঘরে হঠাৎ করে চলে আসলো, আপনি কিছুই আপ্যায়ন করতে পারলেন না, মনটা ভালো লাগবে না, নিজের মনটাও খারাপ লাগবে, আপনি ভালো করে আপ্যায়ন করতে পারলেন না, আপনার মেহমানের মনটাও খারাপ লাগবে। এই জন্য মাহে রমাজান অনেক সম্মানিত একটি মাস, আমাদের মেহমান। এই মাহে রমাজানকে আমরা কিভাবে মূল্যায়ন করব, কিভাবে মেহমানদারি করব, আগের থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। রমাজানের জন্য অনেকেই কিন্তু প্রস্তুতি নিতেছে, হর লাইনেই কিন্তু রমাজানের জন্য প্রস্তুতি নিতেছে। পলিটিক্স যারা করে তারা প্রস্তুতি নিতেছে, এখন থেকে প্রোগ্রাম বানিয়ে ফেলতেছে, ইফতার পার্টি কোথায় কোথায় করা হবে। যারা দোকান করে, ব্যবসা করে, তারা এখন থেকেই প্রস্তুতি নিয়ে নিতেছে, কিসের দোকান করবে, রমাজানে কোন মালটা বেশি চলবে। কিছু ব্যবসায়ী গুদামজাত করতেছে যে রমজানে এগুলা ছাড়া হবে বেশি দাম দিয়ে। তো প্রত্যেকেই প্রত্যেক সাইডে প্রস্তুতি নিতেছে, কিন্তু ইমানওয়ালার প্রস্তুতি এটাই নেওয়া লাগবে যে আমরা রমাজানকে কিভাবে সঠিকভাবে মূল্যায়ন করব, এই রমাজানে কিভাবে আমাদের গুনাহরাশিকে মাফ করাইব, এই প্রস্তুতি ইমানওয়ালার নেওয়া লাগবে। এই জন্যই এখন থেকেই সেটা প্র্যাকটিস করে করে যেতে হবে। তার জন্য কিছু মূল মূল কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আমি বলবো, কি কি প্রস্তুতি রমাজানের জন্য নিতে পারেন। প্রথম 1 নম্বর যে প্রস্তুতির কথা বলবো সেটি হলো বেশি থেকে বেশি দোয়া করতে পারেন, বেশি থেকে বেশি দোয়া করতে পারেন। কারণ রমাজান আসার এখনো কয়েকদিন বাকি। আল্লাহ যদি আমাকে এই রমাজানের আগেই তুলে নেই তাহলে তো আমি রমাজানটা পাবো না। এর জন্য বেশি থেকে বেশি এখন থেকে দোয়া করতে থাকেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ 6 মাস পূর্ব থেকেই রমাজানের জন্য দোয়া করতেন যে আমাকে রমাজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও। রমজান মাসে রহমত, বরকত, নাজাত নিতেন, খুব আমল করতেন। করার পরে রমাজানের পরে 5 মাস তারা এই রমাজানের ইবাদতগুলা কবুল হওয়ার জন্য দোয়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সাথে সাথেই নিজের কোমর বেঁধে লেগে যেতেন ইবাদতের জন্য, রমাজানের প্রস্তুতির জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়া সবসময় পাঠ করতেন, যার অর্থ হলো, হে আল্লাহ, রজব এবং শাবানে আমাকে বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাজান, এবং আমার হায়াতের সীমানাটাকে বাড়িয়ে রমাজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, অর্থাৎ রমাজান আমাকে নসিব করো। এর জন্য বেশি বেশি দোয়া করতেন। তাই আমরাও প্রত্যেকেই এইটা করতে পারি। প্রথম নম্বর প্রস্তুতি হলো বেশি থেকে বেশি দোয়া করতে পারি আল্লাহর কাছে। দ্বিতীয় নম্বর প্রস্তুতি হলো বেশি বেশি তাওবা ইস্তেগফার করি, কারণ আমাদের হায়াতে জিন্দিগির মধ্যে অনেক গুনাহের ময়লা রয়েছে।
এই গুনাহের ময়লাগুলা সাফ করে আমরা যাতে রমাজানটাকে ইস্তেকবাল করি, রমাজানে আমরা সঠিকভাবে সুন্দরভাবে ইবাদত করতে পারি। এই জন্য বেশি বেশি আস্তাগফার করা, তাওবা করা। প্রত্যেকেই আমরা গুনাহগার, এই জন্য বেশি বেশি তওবা করতে হবে। আমরা গুনাহগার হয়েও তওবা করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জিন্দিগিতে গুনাহ ছিল না, এর পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় প্রত্যেক দিন বেশি থেকে বেশি পরিমাণে তাওবা করতেন। বুখারীর এক হাদিসের মধ্যে আসছে, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউমি আকসারা মিন 70 মাররা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন 70 বারের চাইতেও অধিক পরিমাণে আস্তাগফার পড়ি। অন্য এক হাদিসের মধ্যে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, ইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। এই হাদিসে বলছেন যে আমি দৈনিক 100 বার করে আস্তাগফার করি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জিন্দেগিতে গুনাহও ছিল না, এরপরেও দৈনিক এতবার করে আস্তাগফার করেছেন। আর আমরা গুনাহের ময়লা জমা দিয়েছি, আমরা অসংখ্য গুনাহ করেছি, এরপরেও আস্তাগফার করি না। জন্য বেশি থেকে বেশি আস্তাগফার করি সবাই। 3 নম্বর প্রস্তুতি হলো কাউন্টডাউন করি। আমরা এখন থেকে গণনা শুরু করে দিই, কারণ 2 মাস 3 মাস এই গণনা শেষ, যে রমাজানের 3 মাস আছে, 2 মাস আছে, 1.5 মাস আছে, 1 মাস আছে, 15 দিন আছে, এই গণনা শেষ। এখন মাত্র আর কয়েকটা দিন, এখন থেকে গণতে থাকি, আজকে 5 দিন আছে, 4 দিন আছে, 2 দিন আছে, এরকম করে গণতে থাকি। প্রত্যেক দিনে যদি স্মরণ করে করে আমরা গণতে থাকি কতদিন আছে, তাহলে একটা উৎসাহ জন্মাবে যে রমাজান আসতেছে আমাদের সামনে। প্রত্যেক দিন এই গণনায় থাকি। 4 নম্বর যে প্রস্তুতির কথা আমি বলবো সেটি হলো রমাজানের সিয়াম যে আমরা পালন করব, সিয়ামের জন্য বহুত কিছু মাসআলা মাসাইলের প্রয়োজন। আপনার কিছু অসুবিধা হয়ে গেল, মাসালা মাসাইলের প্রয়োজন হয়ে গেল, আপনি কাউকে খুঁজে পাইতেছেন না, তখন আপনি হতভম্ব হয়ে পড়বেন। এই জন্য এই কয়দিনে আপনারা উলামায়ে কেরামের সহবতে থেকে তাদের পাশে গিয়ে একটু বসুন আর মাসআলা মাসাইল সম্পর্কে একটু জানার চেষ্টা করুন যে রোজা ভঙ্গ হয়ে যাওয়ার কারণগুলা, রোজা মাকরুহ হয়ে যাওয়ার কারণগুলা কি কি অবস্থায়, রোজা অবস্থায় কি কি করা যাবে না, কি কি করা যাবে, এই সম্পর্কে কিছু মাসালা মাসাইল শিক্ষা করেন।
যা পরে কাজে লাগবে। রমাজানে আপনার একটা অসুবিধা হয়ে গেল, আপনার জানা আছে, আপনি করে নিলেন, কোনো টেনশনের প্রয়োজন পড়বে না। এই জন্য রমাজানের 4 নম্বর প্রস্তুতি আমি যেটা বলবো সেটা হলো রমাজানের সিয়াম সম্পর্কে বা এই মাসে কি করতে পারবো না করতে পারবো এই সম্পর্কে কিছু মাসালা মাসাইল আমরা শিক্ষা করি। 5 নম্বর প্রস্তুতি হলো যে এই রমাজানকে আমরা শেষ রমাজান মনে করি। আগামী রমাজান আমরা কি পাই কি না, অনেকেই তো দেখতে পারতেছেন গত রমজানে ছিল, এই রমজানে নাই, চলে গেছে। আগামী রমাজান আমরা পাই কি না, এই রমাজান যেহেতু সামনে আসতেছে, এখন থেকে মজবুত হয়ে লেগে যায় যে এই রমজানে আমরা গুনাহরাশিকে মাফ করাইবই, আল্লাহর রহমত বরকত হাসিল করবই, আমি নাজাত নেবই। এর জন্য পুক্তাভাবে রমাজানের জন্য প্রস্তুতি নিয়ে নিই যে এই রমাজানই আমাদের গুনাহরাশিকে, এই রমাজানই আমি আমার গুনাহরাশিকে মাফ করে নিষ্পাপ গুনাহমুক্ত জিন্দেগি করব। 6 নম্বর বিষয় যেটা বলবো, যেটি হলো নফল ইবাদত বেশি বেশি করি, নফল রোজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন, নফল রোজা। আম্মা জান আয়েশা বলেন যে রমজানের বাইরে এত রোজা আমি কোনো মাসে নবীজিকে রাখতে দেখি নাই যত পরিমাণ রোজা তিনি শাবান মাসে রাখতেন। শেষে কিছু কয়েকটা রোজা বাদ দিয়ে সারা রোজা তিনি করতেন শাবান মাসে। যেন বেশি থেকে বেশি শাবান মাসে রোজা রাখা, এখান থেকেই প্র্যাকটিস হয়ে যাবে। আর নফল ইবাদত, নফল নামাজ, তাহাজ্জুদের অভ্যাস এখন থেকেই করেন যে রমজানের মধ্যে প্রত্যেক দিন আমি তাহাজ্জুদ পড়তে পারি, তার এখন থেকেই একটা চেষ্টা করে যান। রমাজানে যদি প্রত্যেক দিন পড়তে পারেন তাহলে পরে আস্তে আস্তে এটা অভ্যেস হবে তাহাজ্জুদের। এজন্য নফল ইবাদত, কোরআন তিলাওয়াত এখন থেকে একটু একটু বাড়িয়ে দিই, রমাজানে যাতে সুন্দর করে করতে পারি। আর শেষবারের মতো যেই প্রস্তুতির কথা বলবো সেটি হলো একটা রুটিন তৈরি করেন, রমাজানের জন্য একটি রুটিন তৈরি করেন। যেরকম স্কুলের ছাত্র ছাত্রীরা দেখবেন পড়ার টেবিলের সামনে একটা রুটিন করে নেয় যে কোন সময় কয়টা বাজার থেকে কয়টা বাজা পর্যন্ত সে কোন কিতাব পড়বে, এরকম একটা রুটিন বানিয়ে নেয়। আপনিও এর একটা রমাজানের জন্য একটা রুটিন বানিয়ে নেন, অনেক কাজে লাগবে। রুটিন মাফিক, রুটিন মোতাবেক যদি আমল করতে পারেন অনেক কাজে লাগবে। দৈনিক করবেন, এক সমানভাবে করবেন, একটা ফায়দা পাওয়া যাবে।
এই জন্য এখন থেকেই একটা রুটিন বানান। রুটিন বানিয়ে রমাদানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি এখন থেকেই প্রত্যেকেই নিয়ে নিন। তাহলেই রমাজানটাকে, এই সম্মানিত মাস রমাজান, আমরা সেরকমভাবে সম্মান দিতে পারবো এবং আমাদের জিন্দিগির গুনারাশিকে মাফ করাইতে পারবো। এই জন্য প্রত্যেকেই এখন থেকেই তৈরি হয়ে যান, প্রস্তুতি নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই বেশি থেকে বেশি রমাজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন এবং প্রত্যেককেই মাহে রমাজান নসিব করুন। মাহে রমাজানে প্রত্যেকের গুনাহ যাতে মাফ করাইতে পারি, সেরকম উপযুক্ত হওয়ার তৌফিক প্রত্যেককে দান করুন। আর ভিডিওটি অন্যের উপকারের জন্য বেশি বেশি সবাই শেয়ার করে দিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।